সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শনিবার, সকাল সকাল ঘরের সব কাজ সেরে, ঘরের পুজো সেরে এবার আমি মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। আমি আগে বেরোলাম কেন, ফুলের ওখানে অনেক ভিড় পড়ে, তাই আমি আগে বেরিয়ে আগে ফুলটা নেব, তারপর কর্তামশাই আসছে। তা যেতে যেতে দেখো এই বিল্ডিংটা এখনও হয়নি, দেখো হচ্ছে। আর এই দেখো বলি না আমাদের বাড়ির সামনে আসে সব বাজার, দেখো এখানে মাছ কাটছে, একটা প্লাস্টিকের কাগজ নিয়ে আসে, ওটার উপর পেতে মাছটা কাটে। ওই দেখো ছাতা দেওয়া, গৌতম দা বসা।
দাও গো
যা রোদ না, খুব কষ্ট হয়। আমি বলি কি টুপি দিয়ে আসবে, টুপি নিয়ে আসবে, তাহলে তো মাথায় রোদটা পড়ে না ডাইরেক্ট।
গৌতম দাও।
আমি একটুখানি সময় সেই দাঁড়াতে পারছি না, ওই কোনায় ছাওয়াতে গিয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি।
বাবারে কি রোদ গো। টুপি দাও না কেন, একটা মাথায় টুপি দেওয়া এই রোদে দাঁড়ানো যায় না। আমাকে দিচ্ছ? আমাকে দাও। কোথায় যাও? আমাকে একটু দিয়ে দেবো, যাও।
ওই চারতলার ওপর থেকে ব্যাগ ঝুলিয়েছে, আর গৌতম দা ওখান থেকে সে ফুলের ব্যাগের ভেতরে ফুলটা ঢুকিয়ে দিল, ওখান থেকে নিয়ে যাচ্ছে। আবার এই ব্যাগে করেই পয়সা দেবে। সত্যি এখন যা অবস্থা না, এত সবার হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা, এত উঁচুতে উঁচুতে যদি লিফট না থাকে খুব সমস্যা হয়।
না না না,
প্রত্যেকে ভালোবাসে এই লোকটাকে, খুব ভালো লোকটা, অনেক দূর থেকে আসে।
ও নিচে টুপি নেই। আমাকে দাও আগে ভাই, আমাকে দাও।
এবার যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে, কর্তামশাই আর আমি একটু নমস্কার করে আসি। ঠাকুর নমস্কার করে এবার আমরা বাড়িতে আসলাম। ওর বাবা গেল ওইখান থেকে একটু বাজারে, আমি ঘরে ঢুকলাম ঠাকুর ঘরে, ভোগের প্লেটগুলো নামাবো।
এই ঘরে ঢুকলাম, কি রোদ গো, উফ। তাই আমার কর্তা বলছে কি কেমন লাগছে, রোজ বেরোই। এই তো কর্তা সকালে যাবে আর আসবে সেই রাত্রে। দেখি আজকে জোর করে আমি ব্রেকফাস্টটা করিয়ে পাঠাবো। ঠাকুরঘর থেকে আজকে কাজটা সেরে বেরোই।
কর্তামশাই বাজারে গেছিলো, বাজারে মাছ ভালো পায়নি, দু রকমের ডিম এনেছে আর মাছ এক রকমের এনেছে। দাঁড়াও দেখাই।
দুই রকমের ডিম কি? এটা হাঁসের ডিম আর ওটা পোলট্রির ডিম? ও
তোমার নাকি স্বর্গসুখ হয়। আমি কমেন্টে দেখলাম।
না, ওটা ইয়ে ভিউয়ার্সরা কমেন্ট করেছিল।
হ্যাঁ,
আর মাছ কি এনেছো?
মাছ talapia মাছ এনেছি। আর এই গরমে মাছ সব কিরম মাছ একটা দেখে ভর্তি হলো না।
চা নিয়ে নিয়েছি এখানে, চা খেতে খেতে এখানে আঙুর ভেজানো, এখানে শশা আছে, এখানে আছে মোরলা মাছ। এটা দিয়ে ব্রেকফাস্টটা হবে সকালে। এটা সেই বৃহস্পতিবারে নাকি? ও একটু চিকেন, আর ওখানে একটু মোরলা মাছ। রান্না আজকে না করলেই হতো। আর এখানে আছে, তারা একবার দেখিয়ে নি, চাটাকে খেয়ে নি। দাঁড়াও, না ডাললে হবে না। ও এই দেখো talapia মাছ, talapia মাছ আনা হয়েছে। তোমাদের দাদাভাইকে বলছিলাম তুমি তো সে রাত্রে এসে খাবে, আর তো খাবে না, তা আজকে আর রান্না করবো না, এই দিয়েই হয়ে যাবে। ও আমাকে দিয়ে রান্না করাবেই। কি গরম বাবা, গা হাত পা যেন জ্বলে যাচ্ছে। দরজাটা ভেজিয়ে দাও, রান্না না করলেই হতো।
কেন, কি দিয়ে খাবে সারাদিনটা ধরে?
ওই আমি তো ওই চিকেনটা দিয়ে খেয়ে নেবো, ওইখানে মোরলা মাছটা রয়েছে।
সারাদিন রাত্রিবেলায় ওর এক পিস আলু এক পিস চিকেন দিয়ে দুপুরবেলায় খাচ্ছে।
রাত্রে করতাম গরম গরম ভাত, ঘি আর মাছ ভাজা।
গরম গরম কিছু করতে এখনই গরম গরম করে খাবে।
বললাম না, আমারে দিয়ে আগে করাবে, এই করাবে। ভীষণ গরম গো, সকালে এই গরম, বেলা হলে কি হবে। চা খেয়ে নি আগে। কর্তার আমার একসঙ্গে নিয়ে নিয়েছি, আমি মেখে মেখে ওকে ওই প্লেটে দাও। মোরলা মাছের চচ্চড়ি, আর বাইরের থেকে আলো আসছে, পেছনে আলোটা আসছে তো।
ওটা ভাত নিয়ে এসো, খাবার নিজে।
খাবে খাবে, দুজনের জন্য তো নেওয়া তো।
না, আমি খাবো না অত, আমার এই সারাদিন লাগলে নেবে না কেন?
মাছ এতটা নেবো কি পুরোটা?
রেখো না, নিয়ে নাও।
ঘরের খাবারে কোনো ক্ষতি নেই গো।
কত ক্ষতি না, আমি তো এই সারা দিনের নামে সেই রাত্রি 10:30, ওদের শরীর খারাপ হয় ওদের মধ্যে।
তাহলে
তাই একটু তুলে দাও, একটুও দেবে না, একটুও দেবে না, দিও না, আমি খাবো খাবো, এটা দিয়ে খেয়ে নাও।
দাঁড়াও দাঁড়াও, একটু নাও একটু নাও, ওটা দিয়ে দুজনে খাবো।
হুম,
বললে হবে?
আর খাবোই না।
তুমি দাদাভাই পাশে বসা, গলাটাই শোনো। কতদিন আগের মাছ, অথচ ভালো স্বাদ আছে। মেয়ে যখন এসেছিলো সেই সময়ের মাছ।
যতই কম করি ততই থেকে যায়।
না খেলে তো থাকবে, না খেলে তো থাকবেই।
মোটেও না, কত খাওয়া যায়, না খেলে তো থাকবে। চিকেনটা থাক, রাত্রে খাওয়া যায়।
খেয়ে নেবা।
যত দিন যাচ্ছে না গরম বাড়ছে। এই গরমের সময় শীতের জায়গায় যেতে হয় ঘুরতে।
গরম আরো বাড়বে, গাছ কোথায়?
খেয়ে নি, খেয়ে আসছি। হ্যাঁ, ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার এসেছি রান্নাঘরে। এই দেখো, দাঁড়াও দেখাতে পারছি নাকি দেখি, ব্যাক ক্যামেরা করে দেখাই, দাঁড়াও। মাছের হাত, এই দেখো দু পিস talapia মাছ, এই হচ্ছে katla মাছের মাথা, এই আর রয়েছে কয়েকটা chingri মাছ। এই আজকের ইয়ে কীভাবে কি করি দেখি। আগে chingri মাছটা পরিষ্কার করে নিই, সব একসঙ্গেই রান্না করব, কি আলাদা আলাদা করব, একসঙ্গে রান্না করব। chingri মাছটাকে পরিষ্কার করে নিই। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি টমেটো, একটু আদা, একটু জিরে। এই মশলাটা করব, আর কিছু মশলা দেবো না, লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা। মাছটা ভেজে নিই।
কর্তামশাই আজকে ব্রেকফাস্ট করে বেরোচ্ছে। অন্যান্য দিন শনিবার তো একদম সকালেই বেরিয়ে যায়, আজকে একটু ব্রেকফাস্ট করে একটু রুটিন পরিবর্তন হলো কর্তামশাইয়ের। আস্তে আস্তে রাত্রি 10টা 10:30। আমার রান্নাও প্রায় শেষের দিকে, এখন শুধু ওই ঝোলের ভেতরে মাছগুলো দেবো, ভাজা মাছগুলো, আর ওখানে কিছু বাসন সব একসঙ্গে মেজে গ্যাস ট্যাস পুছে নিলেই হয়ে যাবে। আর খাওয়ার জলটা একটু ভরে নেবো পাম্প ছাড়লে, ব্যাস আজকের মতন আমার রান্নার কাজটা হয়ে যাবে।
জল টল সব নিয়েছো তো, ছাতা টাতা?
হুম,
ওটা দিয়ে দাও,
রান্নাটা হোক।
পারলে ভরবে, না পারলে দরকার নেই, কালকে ভরবে। আর জানলাগুলো দিয়ে দিও কিন্তু,
জানলা তো শুধু লম্বা ঘরের জানলা
লম্বা করে দুটো পাল্লা, বাকি সব দিয়ে দিয়েছি। আর কিসে গিয়েই।
হয়ে গেছে, রান্না বান্নাও সব হয়ে গেছে, একদম গ্যাস ট্যাস পুছে বাসন টাসন সব মেজে রেখেছি। দেখেছো রান্নাঘরতে এত তাপ আসে না গো, ওখানে দাঁড়িয়ে কোনো কাজ করা যায় না, একদম গা যেন জ্বলে যাচ্ছে। কয়েকটা কাজ আছে, কয়েকটা কাজ করার আগে আগে কয়েকটা ফোন সারি, কয়েকটা ফোন করতে হবে, ফোনগুলো করাই হচ্ছে না। আমার মাকেও একটু ফোন করবো, একটু ফোনগুলো সারি, হ্যাঁ সেরে আসছি। জানলা কিন্তু বন্ধ, দেখো এত তাপ বাইরে, কিরমভাবে আসছে মনে হচ্ছে আলো জ্বালানো। সব ঘরের দরজা জানলা সব বন্ধ। সকাল থেকে আজকে ফোন করতে করতেই পুরো সকালটা কেটে গেল। তাড়াতাড়ি করে রান্না বান্না সেরেছি, শনিবার দিন তুলনামূলক একটু তাড়াতাড়ি হয়, কিন্তু তাও সেই ওই সময় হয়ে গেল ঘুরে ফিরে আস্তে আস্তে। তো এবার আমি আবার খাবারটা গুছিয়ে নিই, তোমাদের সঙ্গে মাছের ঝোলটা শেয়ার করতে পারিনি, দাঁড়াও। এই দেখো মাছের ঝোলটা, কোনো শুকনো লঙ্কাও দিইনি, কিচ্ছু দিইনি, এই মাছের ঝোল হয়েছে। এবার আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছি। খাওয়া দাওয়া সেরে এই এসে বসলাম। লিপস্টিক দিলাম কেন? এই না একটু আগেই এসছি, কটা শর্ট করলাম, বুঝেছ? তো শর্ট করেও তো কিছু বুঝতে পারছি না, কোনো রকম কোনো ইমপ্রুভ হচ্ছে না, বুঝতেও পারছি না এখন কি নতুন নিয়ম এসছে, কি ব্যাপার, কি কিছুই বুঝতে পারছি না। তোমাদের কিছু জানা থাকলে একটু জানিও তো শর্ট সম্পর্কে, হ্যাঁ কোনো নিয়ম থাকলে বা কি থাকলে। এদিকে মানে শর্ট যেই করছে না, এদিকে আর ভিডিওর ভিউজ আবার নেমে, কিন্তু শর্টটা না করলেও তো হবে না, শর্টটা তো করতে হবে। বুঝতে পারছি না, তোমরা কিছু জানলে আমাকে একটু জানিও কেমন। এবার শর্ট করলাম, এবার যাবো, এবার একটু শোবো, অনেক বেলা হয়ে গেল, ভাবলাম একটু তাড়াতাড়ি শোবো। দেখো আর একটা ভিডিও বানানোর কথা, সেটাও বানাতে পারিনি, কখন করবো জানি না, দেখি বিকেলের দিকে হয় নাকি, কেননা শনিবারটা পুরো আমার, তোমাদের আগেও বলেছি শনিবারটা শুধু আমার।
বালিশের ওয়্যারগুলো কেচে রেখেছিলাম, এগুলো আর ভরাই আর হচ্ছে না। এখন ভাবলাম এগুলো সব ভরে ফেলি বালিশের ওয়্যারগুলো। তা বালিশের ওয়্যারগুলো ভরে ফেলছি। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধে দিয়ে এসে চা খেয়ে তারপরে এই কাজগুলো সেরে ফেলছি।
কর্তামশাই আস্তে আস্তে দেরি আছে। সন্ধ্যাবেলা একটুখানি মুড়ি খেলে খেলাম, নাহলে খাওয়াটা তো আজকে না দেরিই হয়েছে, বুঝেছো? একা একা সব কাজ সেরে ফোন করতে অনেক সময় কেটে গেল, হয়ে গেছিলো কিন্তু সব তাড়াতাড়ি, তাও আজকে দেরি হয়ে গেল। তা সে যাই হোক, রাতের দিকে একটু ভাত করতে হবে। এখন দেখি একটুখানি পরে কর্তামশাইকে ফোন করব, করে এখন বসাই বা পরে বসাই একটু ভাত বসিয়ে নেবো। আর রাত্রে তো মাছের ঝোল আছেই, ওই মাছের ঝোল আর ভাত এই দিয়ে হয়ে যাবে। বেশি করে লাভ নেই, তাহলে আবার বাসি থেকে যাবে। ভিডিওটা না তাহলে আর বড় করবো না, শুধু শুধু। ওই কোলবালিশটা ভরেছি, এবার এই কোলবালিশটা ভরি। তাহলে ভিডিওটা আজকের মতন আমি এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড নাইট। ডেলি ব্লগ দেখো, মানে গুড নাইট বলেও এই কথাগুলো আমার বলা দরকার, তাই বলছি। ডেলি ব্লগ কিন্তু সবসময় এরকমই হয়, সবসময় কারোর মানে পরিবারে অনুষ্ঠান লেগে থাকে না যে অনুষ্ঠানের ভিডিও হবে একটু অন্যরকম হবে। ডেলি লাইফ নিয়মের সংসার নিয়মের মধ্যেই চলে, আর নিয়ম মানেই একটু একঘেয়েমি আসবেই, সেটা সবারই ক্ষেত্রে, তাই না? যারা সংসার করে প্রকৃত নিয়মের মধ্যে থাকে তারাই বুঝবে এই ব্যাপারটা। তা সেই কারণেই রোজ আমি নিত্য নতুন কী দেখাবো বলো? ঘরের কাজ, আমার লাইফস্টাইল, আমার ডেলি ব্লগ, সেটাই তো হবে। আমি যেভাবে জীবনযাপন করি সেটাই তো দেখাবো বলো। তো এই কথাটা বলার জন্য আবার কিছুক্ষণের জন্য থেকে গেলাম। এই দেখো বিছানাটা একদম পরিষ্কার করে সব গুছিয়ে নামলাম, বালিশের ওয়ারটার ভরা হয়ে গেছে সব।